নমস্কার, কিলা আছো হকল? আমি খুব ভালা আছি। আজকে বুঝছো নি, দুধ ঘরো আছে, এর লাগি কইলাম তে আজকে তারার লইয়া রসগোল্লা বানাই দিই। চলইন, আমি রসগোল্লা বানাই কিলা আপনারা দেখবা, স্কিপ না করি পুরা ভিডিওটা দেখবা। ঘরো খুব তাড়াতাড়ি মিষ্টির দোকানের মতো রসগোল্লা বানাই দিতে পারবা, বুঝছো নি? চলইন বানাই চাই।
আর 1.5 লিটার দুধ, ইটাইন দি আমি দুধটাইন্তরে ফাটাইমু, ফাটাইয়া কিতা বানাইমু জানইন নি? রসগোল্লা বানাইতাম। তাই আমি এখন কড়াইর মাঝে দুধটা বওয়াইছি, দুধটা ভালা করি উতলা উঠুক, তারপরে ভিনেগার দিয়া আমি দুধটারে ফাটাইলিমু। আপনারা চাইলে ইটা লেবুর রস দিয়াও করতা পারইন। আমি এখন ভিনেগার দিয়া ইটাইন দুধটারে ফাটাইমু। তারার মধ্যে একতাটা এত বেশি নানি, দেখবাও যে ভিনেগার দিছি যেন, তারা কিন্তু ফাটতে চাইতা নায়। আর আমি একলগে গো মাটি ঢালছি না, যত ভিনেগার কম দেওয়া যায় ততই ভালো খাওয়ার জিনিসের মধ্যে। তো কিতা করছি আমি এখন অল্প দিছি চামচ দিয়া, দেখছইন তো, দিয়া নানি, আর এখন গ্যাসর স্টিমটা বাড়াইয়ার খালি উলট পালট করিয়া গাটাইয়ার, উনি ফাটিতরা, উনি ফাটিতরা, উনি ফাটিতরা, কিন্তু তারা ফাটিতা নায় গো সোনা। তারপরে আমি ভাবলাম অইতো নায়, এখন আর একটু ভিনেগার দেওয়া লাগবো। এইরকম করি অল্প অল্প করিয়া যত কমে ফাটে অত ভালো আর। এর লিগে আমি এখন একদম কম আর একটুক দিলাইলাম, দিয়া জানইন নি আরো একটুক সময় গাটা দিমু, এক আধা মিনিট গাটা দেওয়ার পরেও তান তানর একতা ভাঙ্গি যিবো, দেখবা এখন ভাঙ্গিব একতা অই গেল গি তাইন তাইন ছানা পনির। তো তান তানরে এখন বালা করি দেখরানি একদম পাতলা জল অই গেছে। এখন আমি তান তানরে কড়াই থাকি নামাই দিই। এখনো গ্যাস আমি জ্বালাইয়া রাখছি, কই এখানে জলর মাঝে এক কুটিও সার রইতে দিতাম না, সারা ছানা বানাই দিতাম। তো দেখইন একদম পাতলা জল বার অই গেছে, আর কিছু আশা নাই বাইরনির। এখন আমি গ্যাসটা খুব বন্ধ করি দিছি, করিয়া তান তানরে একটা সাদা নেকড়া, সাদা কাপড় দিয়া, ও দেখইন বাটি একটা নিচে রাখছি, সিঙ্কর মধ্যে রাখিয়া নানি বাটির মধ্যে ওটা ডালিয়া পনিরটাইন্তরে আলাদা করিলিমু, ছানাগুইন্তরে আরি আমি আলাদা করিলিমু। তো দেখইন আনতে আইতে আইতে লেট অর গো সোনা, একটু দূরই কড়াইগু রাখা আছলো নানি, ওর লিগিয়া একটু কষ্ট করি আপনারা দেখিলিবা। তো দেখইন এখন আমি সবটি নামাই দিছি, নামাইয়া ও দেখো হাত দিয়ে এক দানাও ছাড়ছি না গো সোনা, ফাঁকি হকলে যেলা কুটি কুটি লইন, আমি ওলা লই, বুঝছইন নি? অত জিনিস অমৃত, দুধ দিয়া যে কোনো জিনিস বানানি, ইটা অইলো গি অমৃতের সমান, ছাড়া যায়নি কইন চাইন। তো দেখইন চাইন, এখন আমি বালা করি ওটা লইছি, লইয়া আত দি একটুক চিপা দিমু, তার আগে বাটির পানি অগুটাইন ফালাই দিমু, ফালাইয়া নানি ওগুন বালা করি ধইমু। লেবু দিয়া হোক, ভিনেগার দিয়া হোক, যেটা দিয়া হোক, দুধ যদি ফাটাইন, বালা করিয়া ঠান্ডা জল দি ধুই লিলে জিনিসটা ভালো হয়। যেমন আমি রসগোল্লা বানাইতাম, ভিনেগারটা বালা করি ধুইয়া যদি পড়ি যায় পনির থাকি, বেশ ভালো হয়। এর লাগি আমি দেখইন কল ছাড়িয়া, টেপ ছাড়িয়া জল লইয়া, এর লাগি দুইবার আর তিনবার ধইছি, কইছি না গো সোনা, তুমি তাইন যদি বানাও তে বাটির মাঝে জল লইয়া ধইলে তিন চাইরবার করি বালা করি ধইও, বুঝছো? তারপরে আমি দেখইন একদম ধোয়া অই গেছে, জলর স্পিড দেখরা তো গম গমাইয়া পড়ের, এর লাগিয়া আমি আর দুই তিনবার বুঝাইতাম পারিয়ার না যে আমি কয়বারে ধইলাম। বালা করি ধইলিছি, ধইয়া এখন দেখবায় বালা করি টাইট করিয়া যে টান টান একটা ফেরানি দিমু। যেলা শস্যরে ফেরাইয়া তেল বার করইন, ওলা গো সোনা আমি পনির ফেরাইয়া সারা জল বার করি দিয়ার।
ও দেখইন তেনা দিয়া যেখান কাপড় লইছি নানি, ইখানটা একটু শক্ত লইবা, ও যেন মুড়া মারটা একটু নরম কাপড় অইলে নানি ছিড়ি দিব। আমি ইখান ধুতির কাপড় লইছি, ও দেখইন এক ফুটাও জল রাখছি না। ওরকম করিয়া আমি এখানে তান তানরে একটু আধা ঘন্টা রাখমু। এখন কিন্তু লগে লগে বানাইতাম নায় গো সোনা। তারপরে কিতা অইলো জানইন নি? এখন দেখইন আমি কত বড় লাড্ডু অইছে, তো লাড্ডুটা আমি বাইর করি দিছি। এখন আমি তারারে দিয়া রসগোল্লা যে বানাইতাম, নেক্সট প্রক্রিয়াটা করি। তো এখন কিতা করমু, আতর গাতা যেন, আতর গাতা দিয়া দেখাই, ও ওখান দিয়া যাতাইয়া যাতাইয়া ইয়ে করমু। অখন কইবা, দিদিয়ে কইলা গাতা দেখাইলা, আর এখন আত দি কচলাইরা। আসলে আগে তারারে ভাঙ্গিয়া গাতার তলে তো ঢুকাইতাম, ও অখন ঢুকাইয়া দেখছইন, ওরকম করিয়া আতর গাতা দিয়া যত সময় এক 5-7 মিনিট বড়া তান তানরে রগড়ানিত থাকমু। যত বেশি আতর গাতা দিয়া নানি, ইটা ওরকম করিয়া মাখবা, অত রসগোল্লা একদম নরম তুলতুলা অইব, অত বেশি ভিতরে রস জাগা অইব, চিপা দিতে বেচারি বার অইযিব, বুঝছইন নি? আর যদি ইটা কম করইন, রসগোল্লাটা ফুলবো কম, ভিতরে জলটা শিরা যেন, শিরাটা ঢুকবো কম। ও বলা দেখরানি কিরকম কিরকম আমি করিয়ার, ওরকম করিয়া গরফট করিয়া ওরকম রসগোল্লা বানাই দেই যেন। তো আমি রসগোল্লা তো এখন ইটাইন তো রেডি করি লিছি, করিয়া কিতা করমু জানো নি, লাড্ডু আমার ইটাইন অই গেছে, প্রায় 7 মিনিট আমি ওরকম করছি, করিয়া তারপরে এখন একটু এক চিমটি ময়দা দিমু, তারা লাইকান ধরার লাগি। দেখইন যেন বেশি বাড়ানির লাগি কিন্তু 2-3 চামচ ময়দা দিন না যেন, রসগোল্লা নরম অইতো নায়, বুঝছইন, নষ্ট অইযিবো রসগোল্লাটা। আমি খালি লাইকান ধরার লাগি দিছি, কুনুদিন আমি বানাইতে ময়দা দেইও না, যেখান সত্যি মাত। আমার বাইচ্চাইন্তে রসগোল্লা খাইতে বেশি পছন্দ করইন তো, আমি প্রায়ও ঘরো দুধ বানাই, সরি সরি, দুধ কিতা কইলাম, রসগোল্লা বানাই। তো দেখইন একদম রেডি করি লিছি। এখন তারারে একটা আত দিয়া গোল গোল করিয়া সারা একটা লাড্ডু বানাই দিমু। থালর আশেপাশে যেগুন লাগাইল আছে, সারা যেমন চুম্বকর লাখান টানিয়া নিলিব, যে মজা লাগে। এই অবস্থায় আমার তখন মনো অইছে কিতা আর রসগোল্লা বানাইতাম না, খালি আত দিয়া গোল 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 করে যে মজা লাগে না, নরম নরম জিনিস। কিন্তু ইলা তো অইতো নায় গো সোনা, আমি রসগোল্লা বানানি দেখাইতাম এবং খাইতাম। এর লেগিয়া আমি এখন লাড্ডুটার থাকিয়া ছোটো ছোটো করিয়া লাড্ডু, যত বড় রসগোল্লা বানাইতে, যদি 10 টেকি বানানি রয় একটু বড় দিবা, যদি 15 টেকি বানানি রয় আর একটু বড় দিবা। আমি 10 টেকি বানাইতাম, এর লাগি অত বড় লাড্ডু দিলাম। দিয়া এখন রসগোল্লার শেপ তুলিলিয়ার, ও দেখরানি আতর মধ্যে দিয়া, আর দুই আত দি চাপা দিও পারবা, থালর মধ্যে চাপা দিয়া পারবা, মানে মোট কথা তাইন চন্দ্রমামার লাখান গোল অইতা। তারপরে ইটাইন যে সময় এখন আমি ওদিকে এক বানাই, আর আমি এখন হবাজুবাই এখান কথা কই দিই, কিতা অইছে জানইন নি? আমার ঘরো নাই কেশর, যদি কেশর আপনারা ইয়র মধ্যে দিলাইন, চিনি দিয়া যে শিরা বানাইবা, শিরার মধ্যে যদি কেশর দেইন, একটু হলুদ হলুদ অইব রসগোল্লার কালারটা, আর উপরে যখন কেশরর একটা রসি ছাড়বা নানি রসগোল্লার, তখন খুব সুন্দর হয় দেখতেও, ভাল লাগে। আমার ঘরো আছলো না, এর লাগি দিছি না। আর একটু এলাচি যদি একটা দুইটা ফাটাইয়া যদি দেইন শিরার মধ্যে, তে ভালা হয়। কিন্তু আমার ঘরো এলাচি আমি দিছি না, আমার ফুলাইন্তে বেশি পছন্দ করইন না। ও আগর মাত অখনাইন কই দিছি, ও কড়াইর মধ্যে অখনাইন করতাম। তো এখন আমি কড়াইর মধ্যে দিলাইলাম জল। আমার 11টা রসগোল্লা বানাইছি, সেই অনুযায়ী সাঁতার কাটিত, এখানে কম জল অইতো না।
তো এর লাগিয়া যতখানে সাঁতার দেওয়া যায়, 11টা রসগোল্লা সাঁতার দিব। একটা বড় কড়াইয়ের মধ্যে জল দিলাইছি, আর ও বাটি দিয়া মাফিয়া আমি চিনি দিলাইছি। চিনি দিয়া নানি তারারে বালা করি গাটাইমু চিনিগুন গলা পর্যন্ত। যেমনে জল উতলে উঠবো, তারাও তা গলি যিবো। গলার পরে আমি ছাড়াই দিমু রসগোল্লা যেগুন বানাইয়া রাখছিলাম নানি, ও ওগুন দেখবা কিলা ফুলিয়া 10 টকি রসগোল্লা হয় গো, যে ভাল লাগে খাইতে, ফট করি খাইলিবা। পয়লাটা দেখইন, ওগু সারা শেষ করতে করতে পয়লাটা দেখবা বড় হওয়া ধরছে। উতলাইল জল, তখন গ্যাসর স্টিম কমাইবা না, কিন্তু আমিও কমাইছি না। একটা একটা করি দিলাইমু, দিয়া আমি 15 মিনিটর লাগি ইটা ঢাকিয়া রাখি দিমু। আর গ্যাসর স্টিম বাড়াইল রইব, দেখবা এক ফুলিয়া কলা গাছ অইয়া বইব। তারপরে জানইন নি, ইটা খাইতেও বেশ স্বাদ হয়, সত্যি সত্যি খুবই স্বাদ হয়। ঘরো ওরকম করিয়া রসগোল্লা করিয়া খাইন যেন, খালি দোকানো যাওয়া লাগে নি, কিন্তু ঘরো খাওয়া যায়। দোকানো একদিন দেখবায় বড় বড় ফাঁকালা, একদিন দেখবায় ছোট ছোট ফাঁকালা, স্বাদ হয় না। দেখরা নি আমার 10 টেকি রসগোল্লা, আমি কইছিলাম না নি, আমি এক কথার মানুষ, যেখান কইমু ওখান হয়। ও দেখছইন নি? একদম 10 টেকি রসগোল্লা, যদি 15 টেকি হয় লাড্ডুগু আর একটু বড় দিন যেন, আর যদি 5 টেকি বানাইতে চাইন লাড্ডুগু একটু ছোট দিন যেন। তো দেখইন আমার রসগোল্লা বানাইলিছি, এখন আমি খাইলিমু, বুঝছইন নি? আমি একটা কাটিয়া আগে চিপা মারি দেখাই, ও যে কইছিলাম ময়দা কম দেইন যেন, ও দেখইন চিপা মারতে যার। এরপরে আবার ও দেখইন একটু চেপা অইছে, ওদিকে আবার ঠিক অইযিবো। তো দেখইন আমি কাটি একটা দেখাইলাম ওলা রসগোল্লা, আপনারা ঘরো করিয়া খাইবার, যার যার খাইতে ইচ্ছা হয় আপনারা দয়া করি আমার বাড়িত আই যাইন যেন, আমি আর আধা ঘন্টা আমারে সময় দেইন যেন, আমি এরকম রসগোল্লা 10-15টা বানাইয়া খাবাইমু। তো টাটা।